অনেক রকমই তো বন্ধুরা পিঠে খেয়েছো, তবে আজকে এইভাবে একবার হলেও পিঠা বানিয়ে খেয়ে দেখো, নাহলে পরে আফসোস থেকে যাবে। চলো বন্ধুরা দেখে নিই। প্রথমেই দেখো আমি এখানে 1.5 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি একটা মিক্সার জারের মধ্যে। তো এই সুজিটা আমি হালকাভাবে ব্লেন্ড করে নেব। হালকা দানা দানা থাকলে সমস্যা নেই, একটু দানা দানা মতো আছে। তারপরে দেখো এখানে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে, একটা মিক্সিং পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা এখানে একটু দানা দানা ভাব মতো হয়ে আছে, আমি শুরুতেই বলে দিয়েছি, তবে কোনো অসুবিধা হবে না। একটু দানা দানা থাকলেও এই পিঠাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, তোমরা যে পরিমাণে পিঠাটা বানাবে সেই হিসাবে লবণটা দিয়ে দেবে। এবার এখানে দেখো আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি 1 কাপ মতো। তো 1 কাপ দুধটা আমি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। যেহেতু এটা সুজি, এর ক্ষেত্রে দেখবে পানি বা দুধ দুটোই কিন্তু একটু বেশি টেনে নেয়। আর এখানে দেখো 1 কাপ দুধটা পুরোটাই লেগে গেছে। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। অনেক রকমই তো পিঠা খেয়েছো সুজি দিয়ে, তবে এই পিঠাটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, তবে খেতে কিন্তু কোনো অংশই কম নয় আর খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা এখানে দুধটা দিয়ে মেশানো হয়ে গেছে, যদিও একটু টাইট আছে বা একটু ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। এখানে আরও 1 কাপ মতো পানি নিয়েছি। এখানে বেশ কিছুটা পানি দিয়ে আরও একটু ব্যাটারটাকে পাতলা করে নেব। আর যত বেশি এই সুজির ব্যাটারটা মেশানো হবে তত সুন্দর কিন্তু পিঠাগুলো তৈরি হবে। তো এখানে আমি খুব সুন্দরভাবে সুজির ব্যাটারটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে রেস্টের জন্য আমি এখানে সুজির ব্যাটারটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এখানে দেখো আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা গ্যাস চুলের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি, আর এই অর্ধেকটা নারকেলই আমার হয়ে যাবে এই পিঠাগুলো। এখানে দেখো আমি দিয়ে দিয়েছি নারকেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। আর অল্প একটু পানিতে সুন্দরভাবে এই নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলের পুর অনেক রকমভাবেই তৈরি করা যায়। তোমরা চাইলে প্রথমে গুড়টাকে মেল্ট করে তার উপরে নারকেলটা দিতে পারো বা এভাবেও করতে পারো। এটা কিন্তু শর্টে আমি এই নারকেল পুরটা তৈরি করে দেখালাম, খুবই সহজ। হালকাভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবে সুন্দরভাবে গুড়টা মিশে যাচ্ছে নারকেলের মধ্যে। আর এখানে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখেই কিন্তু এই পুরটা তৈরি করে নেব। আর এখানে দেখো বন্ধুরা দেখতে দেখতে নারকেলের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। তো এবারে হালকাভাবে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঠান্ডা করার জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
তারপরে এখানে দেখো সুজির ব্যাটারটা আগে থেকে কিন্তু অনেকটা ফুলে গেছে, তো আরও একটু মিশিয়ে নিচ্ছি। এই মেশানো কাজটাই হচ্ছে সুজির মেন পার্ট। যত বেশি মেশানো হবে ততই কিন্তু সুন্দরভাবে সুজিগুলো পিঠাগুলো ফুলবে। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের এক ভাগ দিয়ে দিচ্ছি খাবার সোডা মানে বেকিং সোডা, আর দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার নিয়েছি ওই চামচের এক চা চামচ মতো, আর ওই চামচের হাফ চা চামচের কম নিয়েছি বেকিং সোডা। সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে ব্যাটারের ঘনত্বটা খুব বেশি কিন্তু পাতলা হবে না, এটা তোমাদের বুঝে রাখতে হবে। এখানে দেখো আর একটু মতো পাতলা আমি করে নেব। সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি, আর এই পর্যায়ে আর ব্যাটারটা আমি পাতলা করব না। এবার এখানে দেখো 1 মিনিট মতো খুব সুন্দর মিশিয়ে নিয়েছি, আর এখানে পারফেক্ট পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা ঠিকই রেডি হয়ে গেছে। তারপরে গ্যাস চুলার মধ্যে একটা আপ্পাম মেকারে আমি এই পিঠাগুলো তৈরি করব। একটা ব্রাশের সাহায্যে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। যদিও এটা ননস্টিকের মতোই, এখানে তেল ছাড়াই কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এবারে আমি অল্প অল্প ব্যাটার দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণে লাগবে আসলে এই ছাঁচটায় ততগুলোই দিয়ে দিতে হবে, ততটুকুনি দিতে হবে। তো এখানে দেখো আমি এই মোল্ডে দিয়ে দিয়েছি পিঠাগুলো। এবার তার ভিতরে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। এইভাবে দিয়ে ওপর থেকে একটা চামচি নিয়ে ঢাকা দিয়ে নিতে হবে। খুবই সহজ এই পিঠাটা তৈরি করতে, মাত্র কয়েকটি উপকরণ থাকলেই তৈরি করে নিতে পারবে দারুণ মজার এই পিঠা। আপ্পাম পিঠা বলতে পারো বা চিতই পিঠা, একটু অন্যরকমভাবে হবে। আর তবে এখানে দেখো পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, যদিও আমি একটু বেশি বেক করে নিয়েছি, তোমরা চাইলে আর একটু হালকা আঁচে বেক করবে, দেখবে সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাবে। একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো করলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা আগে থেকে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও অবধি আমার সঙ্গে আছো, লাইক করোনি, একটা ছোট্ট অনুরোধ রইল লাইক করে দেবার। তো এখানে দেখো বন্ধুরা সব পিঠাগুলো আমার হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে প্রত্যেকটি পিঠাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর নরম তুলতুলে। ভিতর থেকে দেখো নারকেলের পুরটা কতটা সুন্দর হয়েছে। একবার হলে এইভাবে ট্রাই করবে, আমার তো মনে হয় বাচ্চারা অনেক পছন্দ করবে এবং বড়রাও সাথে কিন্তু অনেক পছন্দ করবে। সন্ধ্যার সময় শীতের এইরকম যদি ছোটোখাটো জিনিস দিয়ে বানানো হয় দারুণ মজার একটা পিঠা, তাহলে তো আর কোনো কিছু লাগবে বলে মনে হয় না। আরও একটা পিঠা আমি দেখো ছিঁড়ে দেখালাম, একই কিন্তু প্রত্যেকটি পিঠাই তৈরি হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। সবাই ভালো থেকো।